আপনারা চাইলে এটার উপরে দাঁড়ায় থাকবেন, এত হেভি এগুলা।
ও ভাই ভাঙবে না?
এটা চাইলেই না ভাই, এটা কিভাবে সম্ভব ভাই?
এ হে দেখেন,
আমার ওজন প্রায় 65 কেজি প্লাস, বাট দেখেন এটার মধ্যে লাফাইতে পারবেন।
ও ভাই দেখেন দাঁড়া রয়েছে একদম পা হইতে মাথা পর্যন্ত দেখেন। ও
বাট আপনাদের জন্য আরো অফার দিয়ে দিচ্ছি, আপনারা সর্বনিম্ন আপনি পৃথিবীর যে কোনো ডিজাইন দিবেন আমাদের কাছে, সব সম্ভব আমাদের।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম এমবি ফার্নিচারে। আর আজকে এমবি ফার্নিচার থেকে একেবারে প্রিমিয়াম ও লাক্সারি একটা বেডরুম সেট দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিউয়ার্স, এমবি ফার্নিচারের অনেক অনেক ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, আলহামদুলিল্লাহ কখনো কোনো ক্লেম আসে নাই। দীর্ঘদিন সুনামের সাথে এমবি furniture business করতেছে, নির্দ্বিধায় অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আজকে এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট যারা নেবেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমাদের সাথে আছে এমবি ফার্নিচারের অনার আলিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে তো দেখছি ভাই প্রিমিয়াম একটা বেডরুম সেট তৈরি করছেন,
ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট নিয়ে চলে আসলাম, একেবারে প্রিমিয়াম এবং একদম নিউ bedroom set.
একেবারে প্রিমিয়াম, একেবারে নতুন কালেকশন, 2025 সালে বলা যায় এটা নতুন।
জি জি জি, এবং এটা কুরবানির ঈদ উপলক্ষে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া, এটা কিন্তু একটা অর্ডারি প্রোডাক্ট, এটা অর্ডারি প্রোডাক্ট।
আচ্ছা, এটা অর্ডারই প্রোডাক্ট। আচ্ছা, অর্ডার কে করছে, কোথা থেকে করছে আমরা বিস্তারিত জানবো।
এই প্রোডাক্টটা অর্ডার হয়েছে আপনার চাঁদপুরে, চাঁদপুর পুরান বাজারে একটা প্রবাসী ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্টটা অর্ডার করেছে, এই ফুল বেডরুম সেটটা।
চাঁদপুর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই ফুল বেডরুম সেট বলতে এটা ম্যাচিং করা একটা বেডরুম সেট, এটার মধ্যে একটু কারচুপি হয়েছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন যে কোনোভাবে।
ওকে। মানে ভাই কাস্টমাইজ করছে,
হ্যাঁ ভাইও কাস্টমাইজ করে নিয়েছে। যেমন আপনার এই যে দেখুন একটা চার পাল্লার আলমিরার মধ্যে চারটার মধ্যে আপনার ভেলভেট কাপড় দিয়েছে, বাট আপনারা চাইলে 4 পাল্লা, 6 পাল্লা, 8 পাল্লা সবই করে নিতে পারবেন, মিরর এভরিথিং সবকিছু দিয়ে নিতে পারবেন।
ভেলভেট করে নিছে। ওকে ভিউয়ার্স, আমি বলছি যে হচ্ছে এমবি ফার্নিচারের অনেক অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আর কখনো আমার এখানে কোনো রকম ক্লেম আসে নাই বা কেউ কোনো ক্লেম করে নাই যে এমবি ফার্নিচার থেকে ফার্নিচার কিনে তারা ভালো মানের ফার্নিচার পায় নাই।
জি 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 ভাই, আমাদের সর্বপ্রথম একটাই কথা, আমরা ফার্নিচার প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করি না, মানে ভালো করার ক্ষেত্রে যা করণীয় আমরা সবই করি।
ওকে, আমরা আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওতে।
জি,
এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটে কি কি আইটেম রাখছেন ভাই?
এটার মধ্যে থাকবে একটা 6 ফিট 7 ফিট কিং সাইজের, মানে নামে এবং কাজে একই রকম কিং সাইজের ফুল বক্সের একটা খাট, খাটের সাথে একটা ম্যাট্রেক্স থাকবে, খাটের সমপরিমাণের প্রায় সমপরিমাণের একটা সাইড বক্স, এবং একটা থাকবে ফুল সাইজের ফ্যামিলি সাইজের একটা ওয়াইড্রপ, এবং থাকবে বিগ বিগ সাইজের একটা 4 পাল্লার আলমিরা, এবং থাকবে ভ্যানিটি ড্রেসিং টেবিল, ইউনিক ডিজাইনের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা বসার টুলও থাকবে।
কিং সাইজের, একই রকম। আচ্ছা ওকে, একটা ম্যাট্রিক্স, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, বিগ সাইজের একটা আলমিরা দেখেন। ও ভাই খুবই চমৎকার দেখেন, একটা বসার টুল থাকবে।
জি, এই হচ্ছে ফুল বেডরুম সেট।
আচ্ছা, এগুলো কি কাঠ দিয়ে তৈরি করেন দর্শকদের বলে দিবেন।
এটা আমাদের তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং MDF দিয়ে, এটা মিডিয়াম ডেন্সিটি ফাইবার, এটা MDF সংক্ষেপে বলে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে বেডরুম সেটটা তৈরি।
এবং এটার মধ্যে ঘুনে পোকার গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে একদম মেমোর মধ্যে লিখিত। ঘুনে পোকার গ্যারান্টি পাবেন 20 বছরের এবং কালারের ক্ষেত্রে পাবেন 10 বছরের।
ওহো, ওরে ভাই রে ভাই,
এইটাও গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে একদম মেমোর মধ্যে লিখিত, মৌখিক কোনো গ্যারান্টি ওয়ারেন্টি না।
এটা ও ভাই লিখিত গ্যারান্টি দিবেন?
জি, একদম লিখিত থাকবে।
ওকে ভিউয়ার্স, আমি শুরুতেই বলছি যে এমবি ফার্নিচার ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকেন। এটা কি কালার আছে ভাই?
এটা আছে গোল্ড শ্যাম্পিন, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, ভেলভেট কাপড়ের কালার চেঞ্জ করতে পারবেন।
গোল্ড শ্যাম্পিং।
এটা যিনি নিয়েছে তার পছন্দ অনুযায়ী উনি যেরকম বলছে সেম ওই রকমই করে দিয়েছি।
আচ্ছা,
আর আপনারা চাইলেও আপনাদের ইচ্ছা অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো কালার।
চাইলে সাদা করতে পারবে, যে কোনো কালার করতে পারবে। সেক্ষেত্রে কোনো চার্জ আছে ভাই কালার চেঞ্জ করলে?
এইটা আপনার যে কোনো কালার, এক্সট্রা কোনো চার্জ হবে না।
কোনো চার্জ লাগবে না,
কালারের ক্ষেত্রে, এই ভেলভেট কাপড়ের ক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নেই।
কোনো চার্জ লাগবে না।
যদি আপনারা বডি বড় ছোট করেন সেক্ষেত্রে কমবে দাম বা বাড়বে দাম।
ভিউয়ার্স, আমরা একটু একেবারে বিস্তারিত দেখে নিব, আমাদের সাথে দেখতে থাকুন।
জি,
ভাই একটু বিস্তারিত দেখায় দেন।
এইটা হচ্ছে 6 ফিট 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাটের হেডটা, এটা হচ্ছে হেড সাইডটা।
কিং সাইজের খাট। ও ভাই, ওহো,
এবং এই যে জকজক করতেছে এগুলো কিন্তু কি ভাই, এসএস শিট।
কি এসএসসি।
ভাই প্রোডাক্ট কোয়ালিটির ক্ষেত্রে যে আমরা কোনোভাবে কম্প্রোমাইজ করি না তার কিছু উদাহরণ দেখাচ্ছি।
আচ্ছা
আমরা যে কাপড়টা ব্যবহার করছি এটা কিন্তু একদম সলিড তুর্কি ভেলভেট, তুর্কি ভেলভেট, এবং এটা কিন্তু গোল্ড শেপের।
আচ্ছা, তুর্কির ভেলভেট।
এটার মধ্যে কিন্তু এই যে দেখুন এগুলো কিন্তু শেপ আলাদা, কাপড়ের মধ্যে খুবই উন্নত মানের কাপড়।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং এটার মধ্যে এসএস এই যে কাটিংগুলো ব্যবহার করছি এটা কিন্তু বিভিন্ন ধরনের আছে, অ্যাক্রিলিক শিটের আছে, ওইগুলো প্লাস্টিকের, বাট আমরা ব্যবহার করি এসএস শিট।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, একেবারে এসএসসি।
প্রতিটার ক্ষেত্রে এসএস শিট ব্যবহার করি।
আচ্ছা,
এটা দাগ পড়বে না, ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু না, কিচ্ছু না।
মরিচা আসবে না। ওকে, দেখেন চমৎকার হেড সাইড,
এটা হচ্ছে হেড সাইডটা, এবং এটার সাথে কিন্তু একটা ম্যাট্রিক্স থাকবেই।
ম্যাট্রিক্স থাকবেই।
আর লেগ সাইডটাও ডিজাইন করা, সেম ম্যাচিং করা, সেম ম্যাচিং করা ডিজাইন।
ওহো ভাই কত সুন্দর, ও ভাই খুব সুন্দর।
জি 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 জি।
আচ্ছা দেখেন গাড়িটা কিন্তু একেবারে প্রিমিয়াম, ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, চমৎকার ফিনিশিং দেওয়া,
এবং এটার মধ্যে থাকবে একটা বিগ সাইজের একটা সাইড বক্স, এবং এখানে কিন্তু স্পটলাইট দেওয়া আছে।
বিগ সাইজের একটা সাইড বক্স। ও ভাই,
এখানে স্পটলাইট দেওয়া আছে, আমরাই কারেন্টের লাইন টেনে দিব, আমরাই তার তার সব এভরিথিং দিয়ে দিব।
আচ্ছা, শুধু ফিটিং করবে।
এখানে শুধু আপনারা ফিটিংটা করবেন, মানে এখানে লাইটিং সিস্টেম করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাইড বক্সটা, এখানে ড্রয়ার আছে।
ডয়ার আছে।
এবং আরেকটা কথা বলি, আমাদের প্রোডাক্টগুলো তৈরি কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ, মানে সলিড এমডিএফ এবং গর্জনের প্লাই।
আচ্ছা, গর্জনের প্লাই দেখ।
এটা কিন্তু 6 মিলি গর্জনের প্লাই।
আচ্ছা,
আপনারা চাইলে এটার উপরে দাঁড়ায় থাকবেন, এত হেভি এগুলা।
ও ভাই ভাঙবে না?
এটা চাইলেই না ভাই, এটা কিভাবে সম্ভব ভাই?
এ হে দেখেন,
আমার ওজন প্রায় 65 কেজি প্লাস, বাট দেখেন এটার মধ্যে লাফাইতে পারবেন, কারণ এটা গর্জনের প্লাই, সলিড গর্জনের প্লাই।
ও ভাই দেখেন দাঁড়া রয়েছে একদম পা হইতে মাথা পর্যন্ত দেখেন। ও ভাই,
আবারও বলছি সলিড গর্জনের প্লাই।
আচ্ছা, খুবই মজবুত থাকবে।
জি, এবং ফুল সাইজের, মানে এমডিএফ হচ্ছে 15 মিলি, পাক্কা 15 মিলি যে এমডিএফটা এইটা।
ও দেখেন
জি, ভিতর বাইরে যেগুলো সব গর্জনের প্লাই, ফিনিশিং একই রকম।
সুন্দর, ও সুন্দর, খুব সুন্দর।
জি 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 জি, এটা হচ্ছে সাইড বক্সের, এখানে দুইটা ড্রয়ার থাকবে।
দেখেন দুইটা ডয়ার থাকবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার একটা ওয়ার্ড্রপ দেখেন ভিউয়ার্স, কত জায়গা স্পেস দেখেন ভিতরে, সেম ফিনিশিং, গর্জনে।
জি জি, দুইটা ড্রয়ার থাকবে এবং ফ্যামিলি সাইজের একটা ওয়াইড্রপ থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে ওয়াইড্রপটা। জি, ভিতর বাইরে সেম ফিনিশিং। এগুলো কিন্তু সব গর্জনের প্লাই, এগুলো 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 সব গর্জনের প্লাই।
ও সুন্দর দেখেন ফিনিশিংটা দেখেন, ও সুন্দর।
জি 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 জি, সবগুলোই হচ্ছে গর্জনের প্লাই।
চেন কবজা করা, ম্যাগনেট করা, হ্যান্ডেলটা দেখেন,
জি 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 জি। আবার এবং আরেকটা কথা বলি, আমরা হ্যান্ডেল যেরকম ব্যবহার করছি, পাশাপাশি আরো একটা জিনিস দেখতে পারবেন, এই যে দেখুন, এগুলো সবগুলা কিন্তু কম্পিউটার লক, দেখিয়ে দিন, এটা কম্পিউটার লক, এর থেকে ভালো আর লক হয় না।
লক দেখেন, এই যে লক, ওরে লক, কম্পিউটার লক। আচ্ছা
এইসব লকের মধ্যে এটাই বেটার, সবচেয়ে বেটার। জি জি, না না, অসম্ভব, একটা দিয়ে কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা, একটা দিয়ে ভাই আরেকটা খুলবে না, একটা দিয়ে আরেকটা খুলবে না।
এটা তালা তো খুবই ভালো মানের।
আচ্ছা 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 আচ্ছা,
এখানেও একটা লক থাকবে, লক সিস্টেম থাকবে, ড্রয়ার, এটা উপরের ড্রয়ার এবং নিচে আরো তিনটা ড্রয়ার।
এইখানে একটা লক থাকবে, অনেক সুন্দর ফিনিশিংটা দেখেন, শুধু সেম থাকবে, একেবারে সেম টু সেম ডিজাইনের।
জি, সেম ডিজাইনের। জি, তিনটা ড্রয়ার। এই হচ্ছে ফুল সাইজের হোয়াইট ড্রপটা, এবং এটার মধ্যে থাকবে আপুদের ক্রাশ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, মানে ইউনিক।
আচ্ছা ওকে, আপুদের ক্রাশ দেখেন, ও
মানে এইখানে দেখুন কোনো দিক দিয়ে মানে প্রোডাক্টটা, একটা প্রোডাক্ট কত সুন্দর হতে পারে, এই প্রোডাক্টটা দেখলে না বুঝা মানে বুঝা যাবে।
আচ্ছা, বোঝা যাবে না। আচ্ছা,
যেমন আপনি দেখুন এখানে মিরর দেওয়া আছে, এখানে স্পটলাইট দেওয়া আছে, এখানে কিন্তু তিনটে স্পটলাইট দেওয়া আছে।
মিরর আছে, স্পটলাইট আছে, তিনটা স্পটলাইট দেখেন।
এখানে সাজুগুজুর জিনিসপত্র আলাদাভাবে বড় বড় যে জিনিসপত্রগুলো এগুলো রাখার সিস্টেম আছে।
আচ্ছা,
জি, এবং এখানে কি রাখলাম ভিতরে সবকিছু দেখা যাচ্ছে।
সব দেখা যাবে, ট্রান্সপারেন্ট একটা গ্লাস থাকবে।
জি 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 জি, এবং এখানে 5 মিনিট একটা গ্লাস দেওয়া আছে, এটা 5 মিনিট গ্লাস।
ও একেবারে দেখেন জমিন খোদাই করে বসানো, সুন্দর।
জি, এবং এইখানে একটা বড় ড্রয়ার থাকবে, এইখানে একটা ড্রয়ার, এইখানে একটা ড্রয়ার, উপরে তিনটা ড্রয়ার এবং নিচে হচ্ছে বিগ সাইজের পাল্লা দুইটা, দুই সাইডে দুইটা পাল্লা।
বড় একটা ডয়ার থাকবে, সুন্দর দেখেন, বিগ সাইজের পাল্লা, ম্যাগনেট করা।
জি জি জি, এবং এটার সাথে একটা বসার টুল থাকবে ম্যাচিং করা।
আচ্ছা, চাইলে ও এগুলোতে চাইলেও লক করে নিতে পারবে না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখুন ম্যাচিং করা একটা বসার টুল, এ হচ্ছে বসার টুল, এখানে বসে আপুরা সাজুগুজু করতে পারবে।
ও সুন্দর দেখেন, একেবারে একেবারে সোনায় সোহাগা দেখেন, কতটা একেবারে গোল্ডের মতোই লাগতেছে।
জি জি জি, এটা হচ্ছে বসার টুল। জি, এবং এইটার মধ্যে বিগ সাইজের একটা আলমিরা, চার পাল্লার একটা বিগ সাইজের একটা আলমিরা, ম্যাচিং করা কানিশ আছে।
ওকে, আলমিরা। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আলমিরাটা। এটার ক্ষেত্রে দেখুন,
ভিতরে অনেক অনেক স্পেস থাকবে ভিউয়ার্স, দেখেন কত স্পেস, ও ভাই।
জি জি জি, এই যে দেখুন, এইটা হচ্ছে এই দুই সাইড গেল এইটা, পাশাপাশি হচ্ছে এইটা
আচ্ছা, এইটারও হচ্ছে এরকম। আচ্ছা, গোপন ডয়ারও আছে না ভাই?
একই রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে প্রাইভেসি লক সিস্টেম ড্রয়ার আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যে গোপন ডয়ার দেখেন। ওকে, কাস্টমাইজ করতে পারবে, সব ধরনের কাস্টমাইজেশন সুবিধা আছে।
জি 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 জি, ও জি, এগুলো হচ্ছে মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের।
বেসমেন্টগুলো কি দিয়েছেন ভাই? নিচের পায়াগুলো মেহগনি কাঠের পায়া। ও সুন্দর।
এ হচ্ছে চার পাটের আলমিরা এবং এই হচ্ছে full bedroom set.
আচ্ছা আচ্ছা, full Bedroom set.
জি,
আচ্ছা ভাই, বেডরুম সেট দেখাইছি, কিন্তু এখন পর্যন্ত আপনাদের শোরুমে আসার লোকেশনটা কিন্তু দর্শকদের বলি নাই।
আমাদের শোরুমে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়।
আচ্ছা
আমাদের শপটা হচ্ছে কুড়িপাড়া মেইন মোড়েই, এমবি ফার্নিচার।
আচ্ছা, যারা হচ্ছে আসতে চায় তাদের আসার সুবিধাটা কেমন?
জি ভাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের শোরুমে আসতে পারবেন।
ঢাকা। আচ্ছা,
আপনারা সরাসরি আসবেন টঙ্গী আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব পাশে কুতুবুদ্দিন রোড দিয়ে কুড়িপাড়া মোড়ে, কুড়িপাড়া মেন মোড়েই আমাদের সব এমবি ফার্নিচার, এক রোডেই, শুধু একটা রোড।
হ্যাঁ, হ্যাঁ, এক রাস্তা, একটা রোডে চলে আসবে। ওকে, রিক্সা হতে পারে, কোনো মাধ্যমে আসতে পারবে।
জি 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 জি
আচ্ছা, এই বেডরুম সেটটা প্রিমিয়াম একটা কোয়ালিটি, সুন্দর ডিজাইন, প্রবাসী ভাই অর্ডার করছে ভাই।
জি জি জি, এটা চাঁদপুর থেকে অর্ডার করেছে।
এই অর্ডার চাঁদপুর থেকে অর্ডার করছে।
জি
যে প্রাইসটা প্রবাসী ভাইকে দিচ্ছেন, আশা করি সবাইকে সেই সেম প্রাইসে দিবেন।
জি, প্রতিটা লোকের জন্য আমরা বলি, প্রবাসীদের জন্য কিন্তু আমাদের আলাদা একটা মানে কম থাকে প্রোডাক্ট।
হ্যাঁ, দুর্বলতা থাকে একটা, আমাদের প্রবাসী ভাই অনেক কষ্ট করে তারা।
আমরা এমনিতেও যে জায়গায় প্রোডাক্ট মনে করেন 1 লক্ষ, মানে যেটা যেই প্রাইসে বিক্রি করতে হবে তার থেকেও 10,000 5,000 টাকা কমে বিক্রি করি প্রবাসীদের কাছে, কারণ তারা কষ্ট করে প্রোডাক্ট মানে কষ্ট করে অর্ডারটা করে, মানে কামাই করে যেই টাকাটা খুব কষ্টের, এবং ওরা আমাদের কাছে খুব বিশ্বাসের সহিত আসে, খুব বিশ্বাসের সহিত আসে।
ওকে, আচ্ছা, ও, আর অনেক বিশ্বাসের সহিত কিন্তু তারা অর্ডার করে, বিশ্বাসের সহিত আছে অনেক অনেক।
এই হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট।
হ্যাঁ,
আর এইটার যে অফার প্রাইস, এটার প্রাইস হচ্ছে মাত্র ভাইয়ের জন্য যা রাখছি আপনাদের জন্য তা 1,30,000 টাকা ফিক্সড প্রাইস, মাত্র 1,30,000 টাকা, একটা টাকাও দামাদামি হবে না।
আচ্ছা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, 1,30,000। ওরে ভাই, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। 1,30,000 টাকায় প্রিমিয়াম এই বেডরুম সেটটা নিতে পারবেন।
জি
সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেন ভাই।
ভাই, আরেকটা কথা বলি, এটার ক্ষেত্রে কিন্তু আপনি ম্যাট্রিক্সটা সম্পূর্ণ ফ্রি পাবেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একটা টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ম্যাট্রেসটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি, লাগবে না। সেক্ষেত্রে অর্ডার কিভাবে করবে?
অর্ডারের ক্ষেত্রে আমি বলি, এই ভাইয়া যেরকম করছে, ভাইয়া আমাদের কাছে 10,000 টাকা অ্যাডভান্স করছে, বাকি টাকাটা সম্পূর্ণ প্রোডাক্ট নেওয়ার পরে দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাট আপনাদের জন্য আরো অফার দিয়ে দিচ্ছি, আপনারা সর্বনিম্ন মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বাকি টাকাটা ওইখান থেকেই দিবেন।
মাত্র 5,000, মানে এইভাবে একে সেট আপ করে দিয়ে আসবেন।
একদম বাসায় নিয়ে ফিটিং করে দিয়ে আসবে আমার লোক, আমার লোক গিয়ে আপনার বাসায় একদম ফিটিং করে সাজিয়ে দেওয়ার পরে বাকি টাকাটা দিবেন।
ওকে ভিউয়ার্স, MB furniture থেকে অসাধারণ একটা বেডরুম সেট দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওতে। আর এমবি ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই। যারা নিতে চান নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে, আল্লাহর রহমতে অনেক সেলও হয়েছে, কিন্তু কখনো কেউ কোনো কমপ্লেন করে নাই যে এমবি ফার্নিচার থেকে।
জি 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 ভাই, আমরা ব্যবসা আজকে নতুন করতেছি না, অনলাইনে আপনার আমার এই চেহারাটা অনলাইনে কিন্তু অনেক পরিচিত।
আচ্ছা, অনেক পরিচিত।
আজকে প্রায় 3 বছর চলমান আমাদের ব্যবসা, বাট এখন পর্যন্ত কোনো কাস্টমার আমাদের থেকে অসুখী না, মানে অখুশি না।
আচ্ছা আচ্ছা, অখুশি না।
না, আমরা এতটুকু চেষ্টা করি কাস্টমারদেরকে প্রোডাক্টটা ভালোভাবে দেওয়ার জন্য।
ওকে, আচ্ছা,
জি আলহামদুলিল্লাহ, সম্মানের সহিত ব্যবসা করতেছি এতদিন যাবত এবং করে যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আগামী দিনও এই ইজ্জত সম্মান বজায় থাকবে। আর এমবি ফার্নিচার দীর্ঘদিন আপনাদের সাথে ব্যবসা করবে, সুনামের সহিত করবে।
জি জি,
এখনই অর্ডার করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। আর এখন করতে বলতেছি না, যারা যারা পেমেন্ট দিতে পারবে না তারা তারা এখন অর্ডার করতে পারবে না, অনেকের পছন্দ হয়, স্ক্রিনশট নিয়ে রাখুন, ভবিষ্যতে অর্ডার করতে পারবেন।
না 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 না, বেঁচে থাকলে, আমাদের প্রতিষ্ঠান যদি বেঁচে থাকে, যে কোনো সময় আমাদের কাছে যে কোনো ডিজাইন দিবেন।
ওকে, আচ্ছা,
আরেকটা কথা বলি, শুধু এই ডিজাইন না, আপনি পৃথিবীর যে কোনো ডিজাইন দিবেন আমাদের কাছে, সব সম্ভব আমাদের।
ওকে, ভিডিওটা শেয়ার করে
আমরা নিজেরাই প্রস্তুতকারক, যে কোনো ডিজাইন আমাদের দ্বারা সম্ভব।
ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এমবি ফার্নিচার থেকে কি কালেকশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর অবশ্যই ভিডিও কলে আলিফ ভাইয়ের সাথে কথা বলে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি, কারণ এখন কিন্তু প্রচুর পরিমাণের হিউজ পরিমাণের প্রতারক আছে, মানে অনেক।
প্রতারক আছে,
তারা কি করে, আপনার প্রতারণার অনেক ধাপ আছে।
অনেক ধাপ আছে।
তো আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করার জন্য বা আমাদের শপে আসার জন্য।
আচ্ছা
আসবেন, আইসা অর্ডার দিয়ে যাবেন, প্রোডাক্ট আপনার বাসায় পাঠানোর দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা শুধু অর্ডারটা করবেন, ভালোভাবে যাচাই বাছাই করে অর্ডার করবেন, বাকি সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
ওকে,
আমরা আপনাদের বাসায় প্রোডাক্ট নিয়ে আমাদের লোক দ্বারা ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, আর ভিডিওটা লম্বা করবো না, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি মাহবুব হুসাইন চলে আসবো আপনাদের সাথে করে নিয়ে অন্য কোনো শোরুমে অথবা এমবি ফার্নিচারে। আসসালামু আলাইকুম।